ইসরায়েল ও লেবানন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েলে ইয়েমেনে ভয়াবহ ড্রোন হামলা শুরু। আরো থাকছে, ব্রিটেনকে নতুন যুদ্ধের জন্য প্রস্তুত হতে বললেন ব্রিটিশ সেনা প্রধান। ফের হামলা হতে পারে ট্রাম্পের উপর, সমাবেশ নিয়ে সতর্কবার্তা। ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পেলেন জান্তা প্রধান। এদিকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের বাড়িতে ভয়াবহ আবর্জনা ভর্তি বেলুন। যুক্তরাষ্ট্রের অনেক অঙ্গরাজ্যে ছড়িয়ে পড়েছে দাবানল। তাইওয়ানকে ঘিরে ফেলেছে চীন। এবং সর্বশেষে জানিয়ে দেব, রাতে ইসরায়েলি সেনা ঘাঁটি উড়িয়ে দিল হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ইরান, লেবানন, ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে ইয়েমেনের ড্রোন হামলা শুরু। পার্স টুডে আল মাসিয়া নেটওয়ার্কে একটি প্রতিবেদন জানিয়েছে, তেল আবিবের উপর ইয়েমেনের ড্রোন হামলা ইসরায়েলের অর্থনৈতিক, কৌশলগত, রাজনৈতিক ক্ষতির পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েলি মিত্র জোটকে চ্যালেঞ্জ করার মতো অনেক সংকেত পাঠিয়েছে। ইহুদিবাদী শাসকদের শাস্তি দেওয়ার উপর ইয়েমেন গুরুত্ব আরোপ, ইয়েমেনিদের ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানো, ইয়েমেন নিয়ে নেতানিয়াহু ভয় এবং তেল আবিবে ইয়েমেনের ড্রোন হামলার মাধ্যমে এ অঞ্চলে কৌশলগত ভারসাম্য পরিবর্তন ইত্যাদি বিষয়ে বিশেষজ্ঞদের স্বীকারোক্তি সাম্প্রতিক সময় পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এসব প্রসঙ্গে পার্স টুডে বিশ্লেষক আজকের প্রতিবেদনে এ তথ্য তুলে ধরেছেন। আল মাসে এক প্রতিবেদনে জানিয়েছে, ইয়েমেনের ন্যাশনাল স্যালভেশন গভর্নমেন্ট রাজনৈতিক কার্যালয় সোমবার এক বিবৃতিতে ঘোষণা করে যে দেশটির সশস্ত্র বাহিনী গাজা ফিলিস্তিনের জনগণকে সমর্থন অব্যাহত রাখবে। উল্লেখ্য, গাজার যুদ্ধ শুরুর পর ইয়েমেনের সেনাবাহিনী ফিলিস্তিনের সমর্থন ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা সহ বাব আল মান্দাব প্রণালী, লোহিত সাগর, ভূমধ্যসাগর ইসরায়েলের স্বার্থকে লক্ষ্যবস্তু করে কয়েক ডজন সামরিক অভিযান চালিয়েছে। ব্রিটেনকে নতুন যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে, ব্রিটিশ সেনাপ্রধানের ঘোষণা। ব্রিটেনকে অবশ্যই আগামী 3 বছরের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে বলে জানিয়েছেন ব্রিটিশ সেনাপ্রধান জেনারেল রোল্যান্ড ওয়াকার। বিশ্বজুড়ে কার্যক্রম হুমকির বিষয়ে সতর্ক করে মঙ্গলবার এক বক্তৃতায় একথা বলেন ব্রিটিশ সেনাপ্রধান। ব্রিটিশ সেনাপ্রধান বলেছেন, আগামী বছরগুলোতে যুক্তরাজ্য একটি বিপদের সম্মুখীন হতে পারে। এটি কিভাবে হতে বিবেচ্য নয়, তবে আমি মনে করি রাশিয়া আমাদের জন্য খুব বিপজ্জনক এবং ইউক্রেনকে সাহায্য করার জন্য আমরা যা করছি তার জন্য কিছুটা প্রতিশোধ নিতে শুধু রাশিয়া নয়, চীন তাইওয়ান যুদ্ধের ঘটনা তুলে ধরে যে বিষয়ে সতর্ক করেছেন ব্রিটিশ সেনাপ্রধান। তিনি বলেছেন, চীন তাইওয়ানকে পুনরুদ্ধার করতে চায়। অন্যদিকে পারমাণবিক অস্ত্র তৈরি করছে ইরান। আগামী 3 বছরে এই দেশগুলো অস্ত্র প্রযুক্তি ভাগ করে একটি পারস্পরিক লেনদেন সম্পর্কে মজবুত করতে পারে বলে ধারণা করেছে ব্রিটিশ সেনাপ্রধান। তিনি বলেছেন, যুক্তরাজ্য তার প্রতিশোধের কৌশলকে সমর্থন করার জন্য বিশ্বাসযোগ্য স্থলবাহিনী পুনঃপ্রতিষ্ঠিত করলে যে কোনো যুদ্ধের পথ সহজ হবে। এজন্য ব্রিটিশ সেনাবাহিনীকে দ্রুত আধুনিকীকরণের জন্য আহ্বান জানিয়েছেন তিনি। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ফায়ার পাওয়ারের মতো প্রযুক্তিতে মনোযোগ দেওয়ার বিষয়ে জোর দিয়েছেন তিনি। এর আগে সাবেক ব্রিটিশ সেনাপ্রধান জেনারেল স্যার প্যাট্রিক স্ট্যান্ডার্ড দেশটির সেনাবাহিনীকে ইউরোপে নতুন যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। সূত্র গার্ডিয়ানের। ফের হামলা হতে পারে ট্রাম্পের উপর, সমাবেশ নিয়ে সতর্কবার্তা। পেনসিলভেনিয়ার বাটলার গত 13 জুলাই সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হত্যা প্রচেষ্টা চালানো হয়। বেথেল পার্কের ফেয়ার গ্রাউন্ডে অনুষ্ঠিত জনসমাবেশে অভিযুক্ত টমাস স্কোয়ারের ছোড়া গুলিতে ট্রাম্পের কান ছুঁড়ে বেরিয়ে যায়। এই ঘটনার পর ট্রাম্পের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন ওঠে। ইউএসএ সিক্রেট সার্ভিস তাকে এখনই বাইরে কোনো সমাবেশ যোগ না দেওয়ার পরামর্শ দিয়েছেন। এই ঘটনার পর সিক্রেট সার্ভিসের প্রধান কিম চিটল পদত্যাগ করেছেন। পদত্যাগের আগে কংগ্রেস কমিটি কাছে 6 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তিনি স্বীকার করেছেন ট্রাম্পের সমাবেশে হামলার ঘটনা তাদের একটি বড় ব্যর্থতা। পদত্যাগপত্রে চিটল উল্লেখ করেছেন, আমাদের দেশের নেতাদের রক্ষার জন্য সংস্থাটি তার মিশন পূরণ করতে ব্যর্থ হয়েছে। চিঠিতে পেনসিলভানিয়ার ঘটনার কথা উল্লেখ করে তিনি জানান, ভারী হৃদয়ে এজেন্সির ছেড়ে যাওয়ার কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। সিক্রেট সার্ভিসের সতর্কবাণীর পর ট্রাম্পের প্রচারণা টিম বাইরের সমাবেশের পরিকল্পনা স্থগিত করেছে। বর্তমান তারা বাস্কেটবল এরিয়া সহ জায়গাগুলিতে সমাবেশের আয়োজন করতে চলেছে। প্রেসিডেন্ট নির্বাচনের দামামা বেজে ওঠার পর থেকেই ট্রাম্প শত শত সমাবেশ করেছে, যা তার সমর্থকদের জন্য উৎসবের মতো হয়ে উঠেছে। সূত্র পার্স টুডে। ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পেলেন জান্তা প্রধান। চিকিৎসা সংক্রান্ত ছুটি নিয়েছেন মিয়ানমার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট you Myint Shwe. এ অবস্থায় তার দায়িত্ব পালন করবেন জান্তার প্রধান মিন অং হ্যাং। সোমবার জান্তা সরকারের পক্ষ থেকে কথা বলা হয়েছে। এক বিবৃতিতে জান্তা জানা, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট you Myint Shwe অসুস্থ, তার চিকিৎসার প্রয়োজন, এজন্য ছুটিতে আছেন তিনি। তিনি সুস্থ হয়ে না ফেরা পর্যন্ত তার দায়িত্ব পালন করবেন। 2021 সালে 1 ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে হটিয়ে মিয়ানমারের ক্ষমতা দখল করে দেশের সেনাবাহিনী। অভ্যুত্থান রক্তপাতহীনভাবে হলেও কয়েকদিন পর দক্ষিণ এশিয়া দেশটি রক্তাক্ত বিক্ষোভ ছড়িয়ে পড়ে। অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করলেও এখন মিয়ানমারের জান্তা বাহিনী দেশটি নিয়ন্ত্রণ করতে পারছে না। গত কয়েকটা সপ্তাহ ধরে দেশটিতে গৃহযুদ্ধ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে বিপ্লবী বাহিনী রাখাইন রাজ্যের প্রধান সমুদ্র সৈকতের পাশাপাশি বিমানবন্দর নিজেদের দখল নিয়েছেন। এই রাজ্যে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এ এর সঙ্গে গত কয়েক সপ্তাহ ধরে জান্তা বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়। এরপরই এসব দখলে ঘোষণা করে বিদ্রোহীরা। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের বাড়িতে আবর্জনা ভর্তি বেলুন নিক্ষেপ করল উত্তর কোরিয়া। এবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের বাসভবন চত্বরে গিয়ে পড়ল উত্তর কোরিয়া থেকে পাঠানো আবর্জনা ভর্তি বেলুন। কিছুদিন ধরেই দক্ষিণ কোরিয়া আবর্জনা ভর্তি বেলুন পাঠাচ্ছে উত্তর কোরিয়া। বুধবার এরকম কিছু বেলুন দক্ষিণ কোরিয়া গিয়ে পড়ে, তবে এই প্রথম তা প্রেসিডেন্টের বাসভবন চত্বরে গিয়ে পড়েছে। দক্ষিণ কোরিয়ার সরকারি কর্মকর্তারা এ খবর দিয়েছেন। এদিকে দক্ষিণ কোরিয়ার রাজধানী ইয়াংসাং এলাকায় প্রেসিডেন্ট বাসভবন কমপ্লেক্সের দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট প্রাসাদের নক্ষত্র দায়িত্বে থাকা কর্মকর্তারা জানিয়েছেন, এই বেলুন আসার পরেই রাসায়নিক এবং বায়োলজিক্যাল ওয়েলফেয়ার রেসপন্স টিমের সদস্যরা গিয়ে আবর্জনা সরিয়ে নেন। তদন্ত পরীক্ষা করার পর জানা গেছে বেলুনের মধ্যে কোনো বিপজ্জনক জিনিস ছিল না। দক্ষিণ কোরিয়ার কর্মকর্তারা এটাও জানায়, বেলুন যখন গিয়ে পড়ে তখন প্রেসিডেন্ট বাসভবনে ছিলেন কি না তা এখনো জানা যায় না। এর আগে প্রেসিডেন্ট তাদের সরকারি কাজের জন্য অন্য অফিস ব্যবহার করেছেন। সূত্র AP, AFP, Reuters, Deutsche Welle, Al Jazeera. পাপে ছাড়ে না বাপের, যুক্তরাজ্যের অনেক রাজ্যে ছড়িয়ে পড়েছে দাবানল। যুক্তরাষ্ট্রের একাধিক অঙ্গরাজ্যে ছড়িয়ে পড়েছে দাবানল। এ কারণে দেশটির ক্যালিফোর্নিয়া, ওটাহো থেকে অনেক মানুষকে সরিয়ে নিয়েছে। একই সঙ্গে দেশটির কয়েকটি কোটি বাসিন্দাকে আবারও হিট অ্যালার্ট দিয়ে সতর্ক করা হয়েছে। খবর এএফপি এর। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, দাবানলে কয়েকটি ভবন 2000-এর বেশি এলাকা পুড়ে যাওয়ার লঞ্চ এজেন্সির পূর্বাঞ্চল বাসিন্দাদের এলাকা ছাড়তে বলা হয়েছে। দমকল কর্মীরা ক্যালিফোর্নিয়া জুড়ে সোমবার বিভিন্ন আকারে 21টি দাবানল নিয়ন্ত্রণ কাজ করছে। উচ্চ তাপমাত্রার কারণে দাবানল দ্রুত ছড়িয়ে পড়েছে। এই দাবানল কর্মীদের কাজ করা আরো কঠিন হয়ে উঠেছে। এদিকে যুক্তরাষ্ট্র জুড়ে তাপমাত্রা অসহ্য পর্যায়ে পৌঁছেছে। California, Arizona, Nevada, Oregon, Washington অঙ্গরাজ্য হিট অ্যালার্টের সতর্কতা জারি করা হয়েছে। এর আওতায় রয়েছে 3 কোটি মানুষের বেশি। এদিকে ক্যালিফোর্নিয়া গভর্নর গেভিন নিউসম চলতি মাসের শুরুর দিকে সতর্ক করেছিলেন, এবার খুবই সক্রিয় দাবানলে মৌসুম চলছে। যদিও গত 2 বছরে ছিল বৃষ্টি স্নাত, জুনের শুরু থেকে একাধিক হিট ওয়েভ অঙ্গরাজ্যে গাছপালা একেবারে শুষ্ক হয়েছে। দাবানল ছড়িয়ে পড়েছে আরো অঙ্গরাজ্যে। সূত্র পার্স টুডে।
এবার যুদ্ধযান দিয়ে তাইওয়ানের চারপাশে ঘিরে ফেলেছে চীন। তাইওয়ানের চারপাশে একদিনে চীনের ৫৫টি যুদ্ধবিমান দেখা গেছে। স্বশাসিত দ্বীপটি প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ মঙ্গলবার এ তথ্য জানিয়েছে। চীনকে এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানিয়েছে। গতকাল সকাল থেকে সোমবার পর্যন্ত এবং মঙ্গলবার বুধবার পর্যন্ত 24 ঘন্টা তাইওয়ানের চারপাশে চীনের 103টি যুদ্ধবিমান উড়ে যাওয়ার পর নতুন করে আরো কতগুলো যুদ্ধবিমান শনাক্ত করা হয়। আজ মন্ত্রণালয় জানায়, এমনকি সোমবার থেকে বুধবার পর্যন্ত সকাল পর্যন্ত তাইওয়ানকে ঘিরে 55টি যুদ্ধবিমান উড়ে গেছে, পাশাপাশি 60টি যুদ্ধজাহাজ দেখা গেছে। তাই নিজেকে স্বাধীন দেশ হিসেবে দাবি করছে। এই ভূখণ্ডে সবকিছু থাকার পর জাতিসংঘের স্বীকৃতি নেই। আর চীন এই এলাকাকে নিজের অংশ বলে মনে করে। চীনের কেন্দ্রীয় সরকার ভাষ্য, প্রয়োজন হলে শক্তি প্রয়োগ করে এই ভূখণ্ড মূল ভূখণ্ডের সঙ্গে একীভূত করা হবে। আজ তাহলে প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিযোগ করেছে, চীনে এই উস্কানিমূলক কর্মকাণ্ড আঞ্চলিক নিরাপত্তা অবনতি ঘটানোর পাশাপাশি যুদ্ধ তৈরি হবে বলে জানিয়েছেন। ইতিমধ্যেই যুদ্ধের হুমকি দিয়েছে চীন। সূত্র পার্স টুডে। ইসরায়েলি সেনাঘাঁটি উড়িয়ে দিল হিজবুল্লাহ। হিজবুল্লাহ জানিয়েছে, তারা মেরন বিমান নিয়ন্ত্রণ ঘাঁটি ধ্বংস করার জন্য রকেট হামলা চালিয়েছে। এই হামলা পরিচালনায় একাধিক রকেট লঞ্চার ব্যবহার করা হয়েছে। এদিকে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েল একটি বিমান ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে। ইরান সমর্থিত সংগঠন হিজবুল্লাহ আজ জানিয়েছে, তার পূর্ব লেবানন ইসরায়েলে ভয়াবহ হামলার প্রতিক্রিয়ায় এই হামলা জানিয়েছে। গত 7 অক্টোবর গাজা হামাসের বিরুদ্ধে ইসরায়েলের সর্বাত্মক হামলা শুরুর পর ফিলিস্তিন সংগঠনটি অন্যতম মিত্র হিজবুল্লাহ প্রায় প্রতিদিন ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে সংঘাতে জড়িয়েছে। তবে এসব হামলা মূলত সীমান্ত এলাকায় সীমাবদ্ধ রয়েছে। এদিকে হিজবুল্লাহ জানিয়েছে, তারা মেরন বিমান ঘাঁটি নিয়ন্ত্রণ ধ্বংস করার জন্য রকেট হামলা চালিয়েছে। এই হামলা পরিচালনায় একাধিক রকেট লঞ্চার ব্যবহার করা হয়েছে। চলমান সংঘাতে প্রথমবারের মতো পূর্ব লেবানন হামলা চালায় ইসরায়েল। এতে প্রতিক্রিয়া আজকের ঘটনায় ইসরায়েলের সেনা ঘাঁটি উড়ে গেছে। সূত্র পার্স টুডে।